মোঘলামলের ইশা খার কেল্লা, হাজীগঞ্জ দুর্গ নামেই চিনে। অনেক দিন ধরে এখানে যাওয়া হয় না, তো আমরা ভাবছিলাম এখানে ভিডিও আর ছবি নেওয়ার জন্য যাব। যেই কথা সেই কাজ, আমি, আমার মেয়ে আর আমার ভাসুর কন্যা বের হয়ে গেলাম কেল্লার উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে যেহেতু পাঁচ মিনিটের রাস্তা, আমরা একটা অটো নিয়ে নিলাম। আর অটোতে ওঠার পরে রাস্তা থেকে কেল্লার অনেকটা অংশ দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল, যেহেতু এটা বেশি দূরে না আমার বাড়ির কাছ থেকে। তো আমরা মোটামুটি কেল্লার মেইন যে ফটক, ফটকের কাছে চলে এসেছি। ফটকে নেমে আমরা একটু ভিডিও নিয়ে নিলাম, খুব ভালো লাগছিল সবাই একসাথে, সবার মন ভালো ছিল সেদিন। তো আমরা যখনই ভিতরের দিকে গেলাম, ওই দিনকার আকাশটা কুয়াশাচ্ছন্ন ছিল, এর জন্য বেশি একটা আলো ছিল না, ভিডিও একটু ক্লিয়ার ছিল না। চতুর্দিকের পরিবেশটা দেখে মনটা অনেক ভালো লাগলো, সবুজে ঘেরা। আর এদিকে মেয়ে আর ভাসুর কন্যা দুইজনে ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছে, ভিডিও নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ওদের এই কাণ্ড দেখে আমার খুব ভালো লাগছিল, খুবই হাসি খুশি ছিল, আমারও খুব ভালো লাগছিল। অনেক দিন পরে এসেছে এখানে। তো আপনারা চাইলে আপনারাও এই কেল্লা দেখার জন্য ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন চলে আসতে পারেন। আমাদের চাষারা এসে তিরিশ থেকে চল্লিশ টাকা লাগবে রিক্সা ভাড়া, নবীগঞ্জের একটু আগে। আর আমাদের নারায়ণগঞ্জের যে ফায়ার সার্ভিস আছে, ওই ফায়ার সার্ভিসের পিছনের দিকে হচ্ছে এই কেল্লা। এটা হাজীগঞ্জ দুর্গ নামেই সবাই চিনে। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ, সপরিবারে আসলে খুবই ভালো লাগবে। একটা আম গাছ অনেক পুরানো, আমি জানি না এর বয়স কত, কিন্তু মনে হচ্ছে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পরিবেশের সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলেছে। আশেপাশে ছেলেরা ফুটবল খেলছিল আর আমি চেষ্টা করছিলাম ভিডিও নেওয়ার জন্য। সূর্য প্রায় ডুবি ডুবি করছে, কারণ সেদিন রোদ তেমন একটা প্রখর ছিল না, আর চতুর্দিকে একটু কুয়াশাচ্ছন্ন ছিল। একটা লিচু গাছ ছিল, লিচু গাছটা মারা গেছে, এর গোড়ার কিছুটা অংশ রয়ে গেছে। আর আমি চেষ্টা করছিলাম চতুর্দিক থেকে ভিডিও নেওয়ার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে।
ছবি তুলতে তুলতে টায়ার্ড হয়ে গিয়েছি, আমাকে ট্রিট দিবে কাচ্চি।
ইয়েস ইয়েস। এই পুরানো ওইটা যাইতেই তো, এই পুরানো
কাচ্চি
আন্টি সেটা বলছে, এটা কি জানো না?
ওই যে ওইটা যেতে হবে।
কাচ্চি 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 খাইতে হবে।
খাওয়াবো না, কাচ্চি খাওয়াবো না।
খাওয়াবো না কাচ্চি। দুই লক্ষ পরিবার যখন হবে তখন কাচ্চি খাওয়াবো।
আর সুন আমি তোমাদের খাওয়ানোর ব্যবস্থা করতেছি, দাঁড়াও। বাইরে কি যাবো?
এই তো ছিল আপনাদের জন্য আজকের আয়োজন। পরবর্তী ভিডিও যদি নিতে আসি তাহলে অবশ্যই ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করব।